প্রিয় দর্শক কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক ইতিমধ্যে কথা বলবো আমার যে এই যে কাকা আছে, কাকার সাথে কথা বলে আজকের পেঁয়াজ রসুনের খবরটা আজকে আপনাদের মাঝে দ্রব্যমূল্য দামটা আজকে তুলে ধরবো। দর্শক যেখানে জানা যাচ্ছে আজকে যদি তারিখটা যদি একটু বলি তাহলে কিন্তু সাত জুন ছয় দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। দর্শক আজকের রসুনের দাম নাকি একটু পরিবর্তন হয়েছে, চাইনিজ রসুন, কিন্তু পেঁয়াজের বাজার কমেছে। দর্শক কত টাকা করে কেজিতে কত টাকা কমছে আজকের বাজারে প্রিয় দর্শক তা বলে দেবো এই ভিডিওতে থেকে। দর্শক ধৈর্য সহকারে দেখুন। চলে যাচ্ছি কাকার কাছে, দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন কাকা?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত ভালো। তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বেচা বিক্রি কেমন চলছে?
আজকে একটু বেচা কিনে একটু কম কম লাগতেছে।
বেচা কিনে একটু কম কম লাগতেছে না?
আজকে একটু বাজারটা একটু দাম কম তো, এদিকে বেচা কিনা কম। বাজার যখন বাড়ে তখন আপনার বেচা কিনা বাড়ে।
আচ্ছা আচ্ছা, বাজার কি কমছে তাহলে? না কমছে।
আজ একটু বাজার কমছে,
আমদানি তো ব্যাপক আমদানি আছে আপনার ঘরে আজকে।
ব্যাপক আছে আমদানি, ব্যাপক আমদানি।
তো কয় জেলার পেঁয়াজ রাখছেন আজকে ঘরে?
দুই জায়গার পিস,
দুই জেলার পেঁয়াজ দিয়ে ঘর ভর্তি করে ফেলেছেন।
একটা হলো পাবনা আর একটা হলো ফরিদপুর।
ফরিদপুর। আচ্ছা, আমরা যদি ফরিদপুর থেকে শুরু করি তাহলে আমাদের কিছু বিস্তারিত জানান, কত করে দিচ্ছেন আজকের বাজারে ফরিদপুর?
হুম আজকে চলতেছে সত্তর বাহাত্তর।
এটা তো মাঝারি কোয়ালিটিটা, মাঝারি।
হ্যাঁ হ্যাঁ, এই তো মাথার ডালে মুখের একাত্তর এমন।
মাথারটা কত করে দিচ্ছেন? একাত্তর বাহাত্তর না মাথার না?
হুম হুম আবার আজকে চায়না রসুন আছে আমদানি।
আচ্ছা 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 বুঝতে পারছি। এই পাবনা কত করে দিচ্ছেন আজকে বাজারে?
পাবনা পড়ছে বাহাত্তর।
বাহাত্তর টাকা করে পাবনা বেচা বিক্রি হচ্ছে আজকের বাজারে প্রিয় দর্শক। হ্যাঁ, পাবনার পেঁয়াজ। কাকা হাটের হাটের বাজার কি খবর?
আজকে আবার চায়না চায়না রসুন আছে।
হাটের বাজার
হাটের বাজার দাম বাড়ছে বলেছে,
দাম বাড়তি, কিন্তু হাটে হাটে তো কমার পরে এখানে নাকি কমছে।
মানে হাটের দাম তুলনায় আম বাজার দাম কম, হাটের বাজার একটু দাম বেশি, এর কম দাম। হাটের বাজারের দাম বেশি কারণ কি, ওই যে সিলেট, তারপর রংপুর, সিলেট, তারপর ময়মনসিংহ, এরা যাইয়া ওই জায়গায় চাপ করে, ওই জায়গায় সবাই যায়, এর ওখানে দাম বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা, খাতুনগঞ্জ, তার মানে এর জন্য এখানে বাজার চাপ পেড়ে যায়,
সারা বাংলাদেশের মানুষ সেই ফরিদপুর যাইয়া মাল কিনবার যায় না, তখন মাল কিনতে গেলে ওরা কাস্টমার বেশি দেখে, দেখলে ওরা মানে দাম বাড়া দেয়।
দাম বাড়ায় যায়।
শ্যামবাজার মানে অত পড়ে না। শ্যামবাজার তো বিভিন্ন রাষ্ট্রের পেজ আসছে তো এলসি হয়, কিন্তু দেশ গ্রামে তো এলসি পেজ নেই। দেশ গ্রামে
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আজকে পাবনার মাথাটা কিন্তু সত্তর টাকা না বাহাত্তর কত দিচ্ছেন?
বাহাত্তর,
বাহাত্তর টাকা করে দিচ্ছেন। আচ্ছা মাথাটা। আর চায়না কত করে দিচ্ছে আজকে বাজারে?
চায়না অষ্টাশি, সাতাশি, অষ্টাশি।
বাজার কি বাড়ছে?
চায়নার বাজার একটু বাড়ছে,
চায়নার বাজার একটু বেড়েছে। কত করে আজকে সর্ব সর্বোচ্চ বাজার দিতেছেন?
অষ্টাশি টাকা, একশো অষ্টাশি, একশো অষ্টাশি।
সর্বোচ্চ।
সর্বনিম্ন?
সর্বনিম্ন মনে যদি কোনো ঘরে যদি মনে করো ভাঙা ভাঙা থাকে হেডি কম, এর সর্বোচ্চ কম, এর একই দাম থাকে। যদি যদি কোনো না নর্মাল, নর্মালটা দুশো টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো হোয়াইট না, এটা তো হোয়াইটটা না, নর্মাল। আচ্ছা আচ্ছা, আর হোয়াইটটা হোয়াইটটা দুইশো না?
ঘরটা দুশো দুশো।
আচ্ছা আচ্ছা, সবসময় তো রাখেন না। এই যে নাটোর রসুন কত করে দিচ্ছেন? নাটোর নাকি?
এটা এটা ফরিদপুর রসুন, নাটোর রসুন দুইটা।
আচ্ছা আচ্ছা, ও তাহলে আমি ভুল বলছি। ফরিদপুর কত করে দিচ্ছেন?
এটা ফরিদপুর রসুন আমার তো বিক্রি হয় না, কালকে আমদানি হয়েছে তো, তাও দাম চাইতে বলে একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা না, আপনি কত কি মানুষের চাহিদা কেমন?
অন্তর অন্তর বেচা হয় নাই।
হ্যাঁ,
আর এই নাটোর বেশি একশো আশি, নাটোর একশো আশি বেশি।
একশো আশি নাটোর না? আচ্ছা কাকা, এখন পেঁয়াজের আর এই যে রসুনের চাহিদা কেমন?
পেঁচে চাহিদা অনেক বেশি, অন্তত সামনে কুরবানি ঈদ না, অন্তত মুখে কুরবানি ঈদের একটা বেচা কিনা হয় হইব আর কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে চাহিদা বেশি হলে কিন্তু বাজার একটু বাড়ে, চাই চাহিদা কম, চাহিদা একটু কম নাকি?
বাড়ে। হুম হুম মানে আজকে বেচা কিনা একটু কম, শুক্রবার তো, শুক্রবার একটু বেচা একটু কম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক জানিয়ে দিলাম আমাদের সেই কাকার কাছে, যারা অনেকে আছে আমার এই কাকারে আপনারা অনেকেই চিনেন।
হুম।
প্রিয় দর্শক দর্শক প্রতিনিয়ত প্রতিদিনই তো আমরা মাঝে মধ্যে এই শ্যামবাজার এসি অথবা বিভিন্ন বাজার ঢাকার বাহিরে ঢাকার ভিতর থেকে নিউজ দিই। দর্শক এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।